মাত্র পঁচানব্বই।
টাকা। আসসালামু আলাইকুম মিলন ভাই। ভাই আজকে আপনার এখানে সব থেকে নিম্ন একটা বাইক আছে আপনার কাছে, আমি শুনছি।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই এই যে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড এর বাইক। একশো টাকা তেল ভরবেন, সত্তর কিলোমিটার যাবে ভাই বাইকটা। এত সুন্দর ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন আছে, দশ বছরের কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন। আর এটার প্রাইস থাকতেছে আজকে পানির দামে দামে, সাইকেলের দামে বাইক দেবো আজকে, সাইকেলের দামে বাইক দেবো মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড ভাই, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট আছে, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, মাত্র চল্লিশ।
সাইকেল দেন আজকে বাইক থাকবে মাত্র পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা। ভাই এটা কি দেখতেছি ভাই?
ভাই জোড়া ভাই নিয়ে আইছি, জোড়া ভাই।
জোড়া ভাই,
আপনারা জানেন যে আপনারা একশো টাকা তেল ভরবেন, চট্টগ্রাম চিটাগাং থেকে ঘুরে আসতে পারবেন, সেই ধরনের দুইটা বাইক নিয়ে এলাম জোড়া ভাই। এই যে দেখছেন, এই যে বড় ভাই, এই হচ্ছে ছোট ভাই, এই যে বড় ভাই, এই যে ছোট ভাই।
জোড়া ভাই, জোড়া ভাই।
আর এই দুইটার প্রাইস থাকবে একবারে পানির দামে, একশো টাকা তেল ভরবেন, সারাদিন ঈদে ঘুরে বেড়াবেন, তেলের টেনশন নাই।
ভাই একটা প্লাটিনা দেখতেছি ভাই,
ভাই আগুন গাড়ি নিয়ে আসছি বুঝছেন, যারা সারাদিন ঘুরতে চান তেলের টেনশন নাই, এই সেই গাড়ি বাজাজ প্লাটিনা, শুধু চলবেই ভাই, তেলের গন্ধ হলো দৌড়াইবো ভাই। আর এটা ধান খাত ইরি খাত মানে না বুঝছেন, খালি দৌড়ায়। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ বাহাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা, আরে দিয়ে দিছে সত্তর হাজার টাকা মাত্র।
মাত্র পঁচাত্তর। ঈদ উপলক্ষে আটটু দিয়ে দেন ভাই, আটটু দিয়ে দেন, বাহাত্তর, একাত্তর হাজার টাকা। ভাই আরেকটা দেখতেছি প্লাটিনা ছোট ভাই,
আরে ভাই বললাম না যে আগেরটা দেখাইছি বড় ভাই, এটা নিয়ে এলাম ছোট ভাই।
এটা হচ্ছে ছোট ভাই,
এটাও ভাই একশো টাকা তেল বলবেন, চট্টগ্রাম চিটাগাং সারাদিন ঘুরে বেড়াবেন এবার ঈদে। আপনারা ঘুরতে চান তেল সাশ্রয়, সেই ধরনের বাইক এটা বাজাজ প্লাটিনা, একশো টাকা তেল ভরে প্রত্যেকটা হাড়ে হাড়ে দৌড়াইতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন তো তেলের গন্ধ চললে দৌড়ায় না। এটা প্লাটিনা মডেল হচ্ছে দুই হাজার আঠারো সতেরো মডেলের গাড়ি, খালি শুধু নিবেন আর চালাবেন, দুই বছরের কাগজ করা, আপডেট আছে, পাঁচ মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর। ভাই আটটু কমায় দেন, আটষট্টি।
আটষট্টি, আরো কমাবো, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্লাটিনা।
হ্যাঁ ভাই আজকে ঈদ উপলক্ষে দেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই দেখছেন আজকে ঘাম পড়তাছে, আপনাদের অফার দিতে দিতে নিজে ক্লান্ত হয়ে গেছি। তারপর আমার মনে হয় যে আপনারা অফার গুলো নেন, আপনাদের স্বপ্ন পূরণ করি। আর দাদু ভাইরা যারা কুরিয়ারে বাইক নিতে চান, যারা আসতে পারতেছেন না, তারা কুরিয়ারে বাইক নিতে পারবেন। কুরিয়ারে বাইক নিতে হলে অবশ্যই আপনাদের ফার্স্ট টাইম দশ হাজার টাকা বায়না করতে হবে, তারপর আপনার পছন্দ মতন আপনার বাইকটা চলে যাবে আপনার লোকেশনে। তো যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। আর দাদু ভাইরা যারা ঈদে এবার একটা স্বপ্ন পূরণ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে জলদি চলে আসেন স্বপ্ন পূরণ করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক।